আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে যৌন সমস্যা এটি সাধারণ বিষয় হলেও ব্যক্তিগত দাম্পত্য জীবন এবং মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। এই সমস্যাগুলোর মধ্যে রয়েছে যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, যৌন উত্তেজনা কমে যাওয়া, স্ত্রী সহবাসে একটি নির্দিষ্ট সময়ের পূর্বে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া এবং একবার সহবাসের পর দ্বিতীয়বার লিঙ্গ উত্থানের সমস্যা হওয়া, শারীরিক ও মানসিক অবসাদ। এই ধরনের সমস্যায় সঠিক সময়ে সঠিক চিকিৎসা এবং পরামর্শ নেওয়া খুবই জরুরি। অনেকেই আছেন যারা সময়ের অভাবে বা লজ্জায় ডাক্তারের কাছে যেতে পারছেন না, তাদের জন্য আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ। একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত যৌন সমস্যার স্থায়ী চিকিৎসা মাত্র কয়েকদিনেই। এবং মূল ভিডিও থেকে আরও জানতে পারবেন যৌন সমস্যার স্থায়ী সমাধান হিসাবে কোন ওষুধটি সেবন করবেন বা ব্যবহার করবেন, ওষুধের মাত্রা ও সঠিক ব্যবহার বিধি এবং এই ওষুধটি কতদিন খেতে হবে বা ব্যবহার করতে হবে, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, কারণ কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় মিস হলে পরবর্তী আপনারই সমস্যার কারণ হতে পারে। প্রতিদিন ঘরে বসে চিকিৎসা সংক্রান্ত নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। এক নম্বরে যে ওষুধটি সেবন করবেন মাজুন মোগাল্লিস। এটি মূল্যবান প্রাকৃতিক 11টি গুরুত্বপূর্ণ ভেষজ এর সমন্বয়ে তৈরি। এটি সেবনে পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করে, পাতলা বীর্য গাঢ় করে এবং দ্রুত বীর্যপাত রোধ করে এবং শারীরিক ও মানসিক অবসাদ দূর করে যৌনমিলনকে আরও দীর্ঘায়িত ও আনন্দময় করে তোলে এবং যাদের বীর্যের মধ্যে শুক্রাণুর অভাব এবং বন্ধ্যাত্ব চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে দুধ অথবা মধুর সাথে 1 থেকে 2 চা চামচ করে অথবা 7 থেকে 10 গ্রাম দৈনিক 1 থেকে 2 বার। 2 নম্বরে যে ওষুধটি ব্যবহার করবেন পেনিটন ক্রিম। এটি যে কারণে ব্যবহার করবেন যাদের পুরুষাঙ্গ একেবারে নিস্তেজ, দুর্বল এবং লিঙ্গের আগামোটা গোড়া চিকন এবং যারা হস্তমৈথুনের লিঙ্গের টিস্যু বা রগগুলোকে ঢিলা করে ফেলেছেন, এর ফলে একবার সহবাসের পর দ্বিতীয়বার লিঙ্গ উত্থানে সমস্যা হওয়া এবং যাদের লিঙ্গ বাঁকাতেরা বা লিঙ্গের টিস্যুগুলি দুর্বল হওয়ার ফলে লিঙ্গের পর্যাপ্ত রক্ত সরবরাহ নিশ্চিত হয় না, লিঙ্গ উত্থানে বাধাগ্রস্ত হয় এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়। আর এই ধরনের সমস্যায় পেনিটন ক্রিমটি বিশেষ ভূমিকা পালন করে। এটি ব্যবহারের নিয়ম, রাতে ঘুমানোর পূর্বে নিয়মিত ব্যবহার করুন সপ্তাহে 5 থেকে 6 দিন। ব্যবহারের পূর্বে হাত ভালোভাবে পরিষ্কার করে হালকা কুসুম গরম পানিতে ধুয়ে এবং শুকিয়ে নিতে হবে। প্রয়োজন মতো ক্রিম অথবা 0.5 গ্রাম ক্রিম সমস্ত পুরুষ অঙ্গে মালিশ করতে হবে 2 থেকে 3 মিনিট পর্যন্ত, এরপর শুকিয়ে নিতে হবে। বিশেষ সতর্কতা, যৌনমিলনের কমপক্ষে 2 ঘন্টা পূর্বে প্রয়োগ করুন এবং ব্যবহারের পর খেয়াল রাখতে হবে কমপক্ষে 30 মিনিট পর্যন্ত পানির সংস্পর্শে আসা যাবে না। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যদি কোনো তথ্য অথবা কারো কোনো বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্টস করতে পারেন এবং পরবর্তী চিকিৎসা সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।